এটা সুরমা কালার, এর জন্য তোমার পছন্দ হয়েছে না?
এইটা দিয়ে বাইরে থেকে এত গরম আর তাপ আসতেছে, এখন বৈশা বৈশা গল্প করতে পারে, এখন আর কোলে নিতে হয় না। একটা গজ হইবা খবর, আমি জীবনের প্রথম।
বান্ধবীকে মাইরো না কিন্তু, আবার মিল্লা জিল্লা খাইলো।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো একটা জিনিস মনে রাখবেন, কোনো কিছু নষ্ট হলে সেটা দেয়ার মালিক হচ্ছে আল্লাহ। আপনার কাছ থেকে যদি এক গুণ জিনিস নষ্ট হয়, আল্লাহ আপনাকে দশ গুণ জিনিস দেবে। তো সেটা ভেবে কখনো মন খারাপ করবেন না। যাই হোক, প্রবাস জীবনে সমস্যা থাকবে সেটা আমরা সবাই জানি। তো সৌদি আরবের লাইফে এরকম সমস্যায় কখনো পড়ি নাই। তো কি কি বিপদের সম্মুখীন হলাম, কি কি সমস্যা হলো এবং সেগুলো কিভাবে সমাধান করলাম, সব কিছুর বিস্তারিত এই ভিডিওতে দেখতে পাবেন। তো আজকের নাস্তায় দেখুন কি বানিয়েছি। এগুলো নাগেটস আনা হয়েছে মার্কেট থেকে রেডিমেড, শুধু বাসায় ভেজেছি আর রেডি করে ফেলেছি। আর এদিকটায় বানিয়েছি বার্গার, এগুলোও মার্কেট থেকে রেডিমেড আনা হয়েছে। বাসায় এই যে কিমাগুলো ভেজেছি আর বানিয়েছি, দিয়ে আসো। আর মিশারির বাবা সেমাই খেয়েছে, সেমাই রান্না করেছিলাম ওইগুলা। নাও ধরো, আমি সস নিয়ে আসি। তো আমার ছেলেটা বলতাছি কালকে থেকে, মা আমাকে নাগেটস ভেজে দাও, তো এখন ভেজে দিলাম। অনেক খুশি, এ গুলি করতেছে খুশির ঠেলায়। তো প্রতিদিনই বারোটার আগে রান্না শেষ করি, এর জন্য তাড়াহুড়ার কারণে আজকে আর সকালে নাস্তা করার সময় পাই নাই। দেখুন এদিক দিয়ে আমি কি রান্না করছি, এটা হচ্ছে মাসকলাইয়ের ডাল। এই মাসকলাইয়ের ডাল কিন্তু শোল মাছ দিয়ে রান্না করলে অনেক মজা। শোল মাছ শেষ, তো আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করছি। তো এখন কষানো হচ্ছে, পানি দেবো আমি। আর এই পাশটায় কি রান্না করছি আজকে সবই হচ্ছে দেশি খাবার। এই পাশটায় রান্না করছি একদম অরিজিনাল দেশি মুরগি, দেশি মুরগি না মুরগার কি, দেখেন এক একটা রান, মানে কষানো হচ্ছে মাংস। মানে ক্যামেরাতে কালার আসতেছে না কেন আমি বুঝতেছি না, দামি মোবাইল দেখা। যাই হোক, অনেকক্ষণ কষাতে হবে যেহেতু দেশি মাংস সিদ্ধ হতে সময় লাগে। আর এইখানে আমি পানি ঢেলে দিচ্ছি, গরম পানি। এই মাসকলাইয়ের ডাল সিদ্ধ হতেও কিন্তু অনেক সময় লাগে, এজন্য কড়াই ভরে পানি দিয়েছি। আস্তে আস্তে ডাল ফুটবে, তারপর একদম ঘন হবে, মাখা মাখা হবে। আর এই পাশটায় আলু ভেজে নিয়েছি মাংসের মধ্যে দেওয়ার জন্য। তো এই হচ্ছে রান্না বান্না। তাড়াহুড়ো করা হচ্ছে যেহেতু সাড়ে এগারোটা বেজে গেছে, বারোটার মধ্যে রান্না শেষ করতে হবে। আর সময় আছে মাত্র হাতে আধা ঘন্টা।
গেছে গা বাবা, টিপ দিয়ে বাবা বন্ধ করে দিছে। শেষ পাপা শেষ। এদিক দিয়ে দেশি মুরগিও কিন্তু কষানো শেষ। এখন এটার মধ্যে আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আজকে যা রান্না করছি সবই কিন্তু সিদ্ধ হতে সময় বেশি লাগছে, কারণ মাসকলাইয়ের ডাল বলেন আর দেশি মুরগ বলেন, এত সময় লাগে রান্না করতে, সিদ্ধ হতে কিন্তু অনেক সময়। এটা দেখে কি মনে হচ্ছে, মনে হচ্ছে আর দুই ঘন্টা লাগবে সিদ্ধ হতে না। তো চুলার আঁচ আমি একদম কমিয়ে দিব, আস্তে আস্তে রান্না হোক, যদিও হাতে সময় নাই, তাড়াহুড়া করছি। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো আপনাদের সাথে একটা দুঃখের কথা শেয়ার করি, সেটা হচ্ছে মিশারির রুমের এসি নাই। আজকে সকালে মিশারির রুমের এসি নষ্ট হয়ে গেছে, তো তার বাবা টেকনিশিয়ান পাঠাইছে, টেকনিশিয়ান এসি খুলে এখান থেকে নিয়ে গেছে, ঠিক কইরা লাগাই দিয়া যায়। আর এদিক দিয়ে দেখেন দুই ভাই বোনে গরমের মধ্যে বৈশা রয়েছে। এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এইটা দিয়ে বাইরে থেকে এত গরম আর তাপ আসতেছে, পুরা ঘর পুরা রুম একদম হিট হয়ে গেছে। মনে হইতাছে যে সূর্যের কাছে বুঝি দাঁড়ায় আছি, এত তাপ। তো মিশারিকে বলতাছি যে তোমার বোনকে নিয়ে ওই রুমে এসে পড়ো, ওই রুমে এসি চলতেছে। দেখেন আরেকটা জিনিস, মানে এই দেশে গরমের কি কষ্ট দেখেন, এই রুমে এসি চলতেছে, তারপর পাশের রুমে এসি চলতেছে, দুই রুমে এসি চলতেছে এবং দরজা সহ সব খোলা, অথচ এই রুম পুরা গরম এবং এই রুমের গরমে এসির রুমও গরম হয়ে গেছে, মানে এসির বাতাস গায়ে লাগতাছেই না, এমন একটা অবস্থা। তো এক রুমের এসি নষ্ট হয়ে যাওয়াতে এমন একটা বিপদে পড়ছি, আজকের মধ্যে যদি ঠিক না হয় তাহলে মানে সবাই গরমে ভুগতে হবে। এক রুমের এসি নষ্ট, তো তিন রুমই গরম হয়ে রয়েছে। দুই রুমে এসি চললেও দেখা যাইতেছে এক রুমের গরমের কারণে সব রুম গরম হয়ে রয়েছে, এসির বাতাসে শরীরে লাগতেছে না। তো মিশারিকে বলতেছে এই রুমে আসো, মিশারি এই রুমে আসতেছেই না। এই যে দেখেন মুরগির মাংস রান্না কেমন হলো। আর এই যে মাসকলাইয়ের ডাল, আমি এর মধ্যে একটু ধনে পাতাও দিয়েছি। তাছাড়া রয়েছে ভাত। তো এই দুই রকমের তরকারি আর ভাতই আজকে রান্না করেছি। আর এই পাশটায় যে সালাদও কেটেছি এবং কালকের গতকালকের তরকারিও রয়ে গেছে। এদিক দিয়ে একটা সুন্দর দৃশ্য দেখেন, দারুণ সুন্দর দৃশ্য। মামি আর ভাগ্নি মিলে সুন্দর করে নিচে বসে বসে খেলা করতেছে। জজম বসা শিক্ষা গেছে, এখন বৈশা বৈশা গল্প করতে পারে, এখন আর কোলে নিতে হয় না। না আর কিছুদিন পরে হাঙ্কুরি দিব, তারপরে হাঁটবো, তারপর দৌড়াইবো। না মা, তুমি খেলা করতেছো মামির সাথে? ওরে আবার কান্না আসে কেন? হ্যাঁ, মাশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ এই যে এসি কিন্তু এরই মধ্যে ঠিক হয়ে গেছে। মিশারির আব্বু অফিসে বসেই টেকনিশিয়ান পাঠিয়েছে, ওনারা এটা খুলে নিয়ে গেছে, নিয়ে ঠিক করে এক ঘন্টার ভিতর দিয়ে গেছে। এবং এসির উপরে যে ঢাকনাটা আছে সেই ঢাকনাটা আগেই সরিয়ে ফেলা হয়েছে। এসিটা কিন্তু খুবই ভালো, অনেক দিন হলেও এটা ভালো এসি, খুব ভালো ঠান্ডা দেয়, খুব ভালো হাওয়া দেয়। তো উপরের ঢাকনাটা মিশারির আব্বু লাগায় নাই, যে এভাবেই চলুক। তো আলহামদুলিল্লাহ এসি ঠিক হয়েছে, এখন রুম ঠান্ডা থাকবে, পুরো ঘরই ঠান্ডা থাকবে।
আর এই পাশ দিয়ে দেখুন বরাবরের মতো আজকেও এক বল কাপড় দেওয়া হয়েছে। আজকের কাপড়গুলো তিন দিনের জমানো কাপড়। তো তিন দিনের জমানো এতগুলো কাপড় হয়েছে, ধুয়ে পরিষ্কার করে রেডি করেছি, এগুলো ছাদে নিয়ে যাবে শুকানোর জন্য।
আর এই পাশ দিয়ে আমার ভাইয়ের বউ দিয়েছে কাপড় ধোয়ার জন্য, এইমাত্র দিল, দেখা যাচ্ছে চল্লিশ মিনিট সময় লাগবে। তো ইকরামণি আইসা পড়ছে আমাদের মিশরাতুল জজমের সাথে খেলা করতে। ও তো তোমার কথা বুঝবে না, ও খেলনা সামনে দিয়ে বলতাছে দেখো, ও কি তোমার কথা বুঝে?
ও ও ও খেলতেছে না।
ও খেলতেছে না, ও আরেকটু বড় হলে খেলবে, এখন তো সে খেলা বোঝে না। ও শুধু তার ভাইকে চিনে। ব্যাঙ্গাইতেছে দেখছো, নিকরাকে ভ্যাঙ্গাইতেছে।
আমার কুড়িয়ে দাও, আমার কুড়িয়ে দাও, আমার কুড়িয়ে দাও, আমার কুড়িয়ে দাও।
মিশরাত ঘরের মানুষ ছাড়া কাউকে চিনে না, বাইরে যদি কাউকে দেখে চিৎকার যে দেয়, ওর কোলে দিতা। ইকরা আমাদের রুমে এসে বলে সে খুব স্ট্রং, সে বেবি কোলে নিতে পারে, আইসাই বেবি কোলে নিব। আর চুপ করে বসে রয়েছে আমাদের খুকুমনি, একদম চুপ করে বসে রয়েছে কোলের মধ্যে। সে বিরক্ত হচ্ছে, সে নাক ভেঙাচ্ছে, মুখ ভেঙাচ্ছে। আর মিশারি বাবুর অঙ্গভঙ্গিগুলা খুব এনজয় করে।
তুমি দাঁড়িয়ে যাও স্যার, তুমি দাঁড়িয়ে যাও, তুমি দাঁড়িয়ে যাও।
তো এই যে এদিক দিয়ে প্রতিদিনের মতো আজকেও বাবুর গোসলের পানি রেডি করেছে, এবং পানি যেহেতু গরম আজকেও বরফ মিশিয়ে নিচ্ছি, তবে বরফের পরিমাণটা খুবই অল্প, যাতে করে পানি কুসুম কুসুম গরম থাকে। এই যে এই দেশের পানি এত গরম থাকে বিশ্বাস তো করবেন না, রান্নার সময় ধোয়াধাইয়ের সময় মনে হয় যে হাতটা বুঝি পুড়ে যাবে। হয়ে গেছে, অর্ধেক বরফ মিশাইছে, আর অর্ধেক আর অর্ধেক রয়ে গেছে। মনে হইতেছে যে সাবানটা না, আর কটকট কটকট আওয়াজ হইতেছে বরফের।
মেয়ের ঘুম ভাঙছে কেন জানেন? এই যে দেখেন, বাফের দেখা বাফের গ্রান পাইয়া মেয়ের ঘুম ভাঙা গেছে।
করে কিরম কিরম করতেছে?
কম্বল সম্বল লাথি টাথি দিয়া ফেলে দিতেছে, সে লাফ দিয়ে এখন তার বাবার কোলে উঠবে। এত পাগল বাপের আমি বুঝি না। আমরা কি ছোটবেলায় এমন করছিলাম নাকি তোমার মেয়ে খালি করে? এই তো ভাইয়া গেছে, কলজার টুকরা এক কলজার টুকরা আরেক কলজার টুকরা রে ভাইছে। কি খুশি, সারাটা দিন বাপেরে দেখে নাই। এ রাতে ঘুমানোর সময় বাপেরে দেখে, আবার সন্ধ্যার সময় বাপেরে দেখে, সারাদিন আর খবর নাই না।
তো আজকে মিশারির আব্বু অফিস থেকে তাড়াতাড়ি চলে এসেছেন এবং আমাকে বলছে রেডি হতে, মার্কেটে নিয়ে যাবে, মার্কেটে নিয়ে নাকি আমাকে বুরকা কিনে দিবে। তো কথা মতো রেডি হয়ে বাচ্চা কাচ্চা সহ চলে এসেছি বিকেল বিকেল, আবার সন্ধ্যার আগেই ঘরে ফিরে যাব। আসলে রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ যে কিভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন এবং কিভাবে আশা আকাঙ্ক্ষা শৌখিনতা বিলাসিতা পূরণ করবেন সেটা কিন্তু আমরা কেউই জানি না। তো এই যে মার্কেটের কাছাকাছি চলে এসেছি, বাবুকে ট্রলিতে করে নিয়ে যাচ্ছি।
তো এখন আমরা চলে এসেছি বুরকা কেনার জন্য। যদিও প্রায় সময়ই বুরকা কেনা হয়, এটা আমাদের জন্য নতুন কিছু না, তবে নতুন বুরকা এসেছে কিনা সেটা আজকে আমরা দেখবো। এই যে দেখেন, মিশারির আব্বু বলছিল এটা নাকি অনেক সুন্দর সুরমা কালারের একটা বুরকা। আসো এদিকে আম্মু, তোমার এটা পছন্দ হয়েছে? এটা সুরমা কালার, এর জন্য তোমার পছন্দ হয়েছে না? এই যে আরেকটা আছে দেখো, এই যে দেখেন, আর এই যে দেখেন আরেকটা আছে গোল্ডেন কালার,
এটা থেকে এটা দেখি,
এটা দেখতে সুন্দর না?
এটা কাজ পাতাগুলা।
এটা কাপড় অনেক সুন্দর লাগতেছে।
হুম,
আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, আমি ওই দিন এসেছিলাম, এসে এই বুরখাটা দেখেছিলাম। এই বুরখাটা আমার অনেক ভালো লাগছিল, মানে এই কোয়ালিটির,
এটা শীতের দিনের,
শীতের দিনের ভারী।
গরমের না, ভারী।
শোনো আম্মা, এটা তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ এটা পছন্দ হয়েছে, এই যে ধরে ফেলছে, কি আর করার, এই খুলে ফেলতাছে, এটা নিয়ে যাইবো গা।
নিয়ে নাও। নাও।
তুমি এটা পরবা বুরখা? আরেকটা জিনিস দেখেন, দেখেন এই যে আমার জজম সাইনবোর্ড লাগাই আসছে আজকে। সে আজকে সাইনবোর্ড পরে আসছে জজম। আমার জজম আজকে সাইনবোর্ড লাগাই আসছে, জজম লকেট পরে আসছে। জজম আম্মা দেখো তো এটা সুন্দর কিনা, এটা কেমন? এ ধরো, হ্যাঁ ধরো, ওটা নিয়ে শপিং করা যাইতেছে না।
যদিও কান্নাকাটি করতেছে না, কিন্তু তারপর ওইদিক ওদিক ওইদিক সেদিক তাকাইতেছে। তো ভালো লাগছে দেখতে। এই বোরকাটা অনেক ভারী, অনেক ভারী, কারণ এটার মধ্যে অনেক পাতির কাজ করা। এর থেকে পাতলা হচ্ছে এটা। আজকে বেশি বাছাবাছি করব না, এটাই নিয়ে নিব। ভালো লাগছে না এটা? সব পুরোনো।
এদিক দিয়ে দেখেন ফল রেডি। আজকে বিকালের নাস্তায় কোনো ভাজা পোড়ার ব্যবস্থা করি নাই, কোনো নুডলস পাস্তা এগুলো রান্না করি নাই। আজকে হচ্ছে ফল, কারণ ভাজা পোড়া খেতে খেতে এমন অবস্থা হয়ে গেছে শরীরের ফল ফ্রুটও খেতে হবে। তো আনার, কমলা, আঙুর এগুলো মিশারিরা বই রেডি করেছে, সবাই মিলে এখন খাবো।
মিশরাতুল জাজামের ভাইয়া আসছে, কি নিয়ে আসছে রে? একটা পুতুল নিয়ে আসছে বোনের জন্য। পুতুল নিয়ে খেলা করো এখন। হ্যাঁ, একটা বান্ধবী পাইছে আমাদের মিশরাত, বান্ধবীর সাথে সারাদিন খেলা করবে। সোজা করো বান্ধবীটা, এই যে বান্ধবীকে মাইরো না কিন্তু, আবার মিলেমিশে খেলা কইরো। হ্যাঁ মাইরো না, মারলে কিন্তু পালাই চলে যাবো, মারলে তোমার সাথে খেলবো না, তোমার বাসায় থাকবো না, চলে যাবো।
আয় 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 আয়।
দেখ দেখছো নাকি মাইর দিতেছে,
যতক্ষণ খেলনা দেও নাই কেন তোমরা? কিন্তু খেলনা মিস করতেছে জানো না।
খেলনা হারাই গেছি, এখন পাইলাম। এই পুতুলটা কিন্তু আমরা কেউই দেখি নাই, মিশারির চোখে পড়ছে, মিশারি নিছে। ভাইয়ের দেয়া প্রথম গিফট না?
খালি কান ধরে কেন?
কানের মধ্যে হ্যাঁ অ্যালার্জি, মানে কান ডারে ছিঁড়ে বিড়া লইতাছে টাইনা টুইনা। একটা গজ হইবা খবর, আমি জীবনের প্রথম এই যে সাত বছর ধরে যে সৌদি আরব আসতাছি, আজকে জীবনের প্রথম দেখলাম কারেন্ট গেছে গা, সৌদি আরবে কারেন্ট গেছে গা। বইসা সবাই গল্প করতেছি, হঠাৎ করে দেখি কারেন্ট নাই, উদাও। কিভাবে কি হইল?
জীবনে দেখলাম না সৌদি আরব কারেন্ট যাইতে, এবার কারেন্ট গেছে গেছে। আমার মায়ের ভয় পাইতেছে, মিশারি ওরে ধরো, কোলে নিয়ে বসো বাবা। মোবাইলের লাইটটাই জ্বালাইয়া তারপর আমরা বসছি। তো এই দেশে যেহেতু কারেন্ট যায় না, না মোমবাতি আছে, না আগুন আছে, না হারিকেন আছে, না চার্জার লাইট আছে, কিচ্ছু নাই।
কারেন্ট আছে? হ্যালো
মানে মিশারির আব্বু চারদিকে খবর দিতেছে, চারদিকে ফোন করতেছে যে অন্যের বাসায়ও কারেন্ট আছে কিনা, নাকি শুধু আমাদের রুমে কারেন্ট নেই।
হ্যালো,
তো আশেপাশে দেখা যাইতেছে লোকজনের হাউমাউ, সবাই মনে হয় রুম থেকে বের হয়ে গেছে যে কি ব্যাপার, কারেন্ট কোথায় গেল। এই যে গরম, এই গরমের মধ্যে কিভাবে থাকবো এসি ছাড়া। তো মিশারির আব্বু বাইরে যাইতেছে চেক করতো যে কি সমস্যা।
কারেন্ট আছে? হ্যাঁ, কইতে তোমরা তো পুরো বিল্ডিং এ কারেন্ট নেই।
পুরো বিল্ডিং অন্ধকার,
না না ভাই,
কি আজব ঘটনা। জানেন রাত কয়টা বাজে? রাত বাজে এখন এগারোটা। বলেন তো দেখি কি করি এখন। এটা কি বাংলাদেশ গো যে হাত পাখা আছে, হাত পাখা দিয়ে বাতাস করবো? এই সৌদি আরবে কিভাবে থাকবো গরমের মধ্যে বাবা? আজকে বাংলাদেশও কারেন্ট যায় আসে, এই জন্য আমরা আইপিএস এর ব্যবস্থা করি, কিন্তু এই দেশে তো আইপিএসও নাই। আল্লাহ আল্লাহ, হঠাৎ অন্ধকার নেমে আইলো দুনিয়াতে। দেখেন সৌদি আরবে অন্ধকার নেমে আসছে, দুনিয়াটা অন্ধকার হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, পাঁচ মিনিটের মাথায় আবার কারেন্ট চলে আসছে। আল্লাহ, আবার প্রাণ ফিরে পাইছি। বিশ্বাস করেন আমি এত টেনশনে ছিলাম যে এই মেয়েরে নিয়ে সারা রাত কিভাবে কাটামো কারেন্ট ছাড়া, এসি ছাড়া। আল্লাহ, দুনিয়াটা এখন ঠান্ডা হয়েছে, আমার মাথাটাও ঠান্ডা হয়েছে। কি কি দেখাইলা?
সব লোকজন মোবাইলের লাইট ধরে রাস্তা ঘুরতেছে, কি সমস্যা?
সব লোকজন রাস্তায় নেমে গেছে।
না এই সাইডে আছে কারেন্ট, শুধু এই লাইন আর ওই লাইনের দুই লাইনের বিল্ডিং এর কারেন্ট নেই।
আরে তার মানে ওই মেইন ইয়ের মধ্যে সমস্যা হয়েছে না, মেইন জায়গায়।
ওই ইলেকট্রিসিটি
আমি তো ভাবছি শুধু আমাদের বিল্ডিং এ বুঝি সমস্যা, পুরো এলাকায় বলে কারেন্ট ছিল না।
না, পুরা পুরা এলাকা।
মানে উনি হাঁপাইতেছে যে কি হইব, কারেন্ট যে গেছে গা। বিল্ডিং এর সব লোক রাস্তায় নেমে গেছে মোবাইলের লাইট লইয়া।
আম্মা কি হয়েছে হঠাৎ করে অন্ধকার?
তো বিপদ দেয়ার মালিক আল্লাহ এবং বিপদ থেকে উদ্ধার করার মালিকও আল্লাহ। জীবনে চলার পথে নানান ধরনের সমস্যা দেখা দেয় এবং সেগুলো সমাধান করেই কিন্তু আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। কখনো ভেঙে পড়লে হবে না, দুর্বল হলেও চলবে না। মনের মধ্যে শক্তি রাখতে হবে, সাহস রাখতে হবে। তো সৌদি আরবে আজকে আমাদের সারাদিনটা কিভাবে কাটলো সেগুলো তো আপনারা জেনে নিলেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।